R C B Women জয়লাভ করেছে আট উইকেটের বিনিময়ে। আজকের ম্যাচে RCB Women ছুড়ে দিয়েছে ডিসি উমেনের ব্যাটিংকে। বিশ ওভারে ডিসি উমেনের একশো একচল্লিশ রান ও অবিশ্বাস্য উইকেট হারানোর নাটকীয় দৃশ্য রয়েছে। RCB Women ষোলো দশমিক দুই ওভারে একশো ছেচল্লিশ রান, আট উইকেটে ম্যাচ জিতেছে বাইশ বল বাকি রেখে। কিন্তু কে ছিল সত্যিকারের খেলোয়াড়? আসুন বিশ্লেষণে ডুব দিন। কোটা ম্যাচে ডিসি উমেন প্রথম ইনিংসে দাঁড়িয়েছিল একশো একচল্লিশ রান নিয়ে, তবে উইকেটের অতি বেগত পতন তাদের ব্যাটিংয়ে ব্যথার ছাপ ফেলে দিয়েছিল। ম্যাচের প্রতিটি ওভারে প্রতিপক্ষের চাপ স্পষ্ট ছিল। RCB Women যখন ব্যাটিংয়ে উঠল তখন তাদের অ্যাগ্রেসিভ ও কার্যকরী রান জমক দেখানোর সুযোগ করে দেয়, যাতে মাত্র ষোলো দশমিক দুই ওভারে একশো ছেচল্লিশ রান দুই উইকেটের বিনিময়ে ম্যাচ জয়ের সুগন্ধ ছড়িয়ে পড়ে। ডিসি উমেন এর ব্যাটিংয়ে প্রথম থেকেই কষ্ট শুরু হয়। ওপেনারদের প্রাথমিক স্ট্রাইক থাকা সত্ত্বেও উইকেটের ধারাবাহিক পতন ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। শাফালি ও ল্যানিং এর দ্রুত আক্রমণের বিপরীতে উইকেটের হার মানে শুরুর চাপ থেকে রক্ষাকারীর দুর্বলতা। ফল অফ উইকেটস দেখা গেল মাত্র সাত দশমিক তিন ওভারে সেরাহ ব্রাইসের উইকেট আর উনিশ দশমিক তিন ওভারে শেষ উইকেট হারানোর মুহূর্তে পুরো ইনিংস ধসে পড়ে। এই ক্রান্তিকালীন ব্যাটিং ধসে কৌশলগত ভুল ও মানসিক চাপের ছাপ স্পষ্ট। RCB Women যখন মাঠে নামল তখন তারা শুধু রান তোলার জন্য নয়, দ্রুত চাপ সৃষ্টি করতে চেয়েছিল। স্মৃতি মান্ধানা দলের অধিনায়ক তার একাশি রানের অভূতপূর্ব ইনিংস শুরু করেন, যার ফলে টিমের মনোবল বেড়ে যায়। Danny Wyatt হোর্জ এর সহায়তায় বিয়াল্লিশ রান এবং পরবর্তীতে টিমে থাকা আলট্রা অ্যাগ্রেসিভ প্লেয়াররা ম্যাচের গতিপথ নির্ধারণ করে। Richa Ghosh এর বিপুল সাফল্য এগারো রানে মাত্র পাঁচ বলে ইনিংস খোলার মতো টিমের দ্রুতগতির রান সংগ্রহের চাবিকাঠি হয়ে ওঠে। এই কৌশলগত ব্যাটিংয়ে তারা শুধু রান সংগ্রহ করেনি, একই সাথে প্রতিপক্ষের মনোবল ভেঙে দিতে সক্ষম হয়েছে। তুলনামূলকভাবে দেখা যায় ডিসি উমেন এর ব্যাটিংয়ে টেকসই পুঁজি তৈরি করতে ব্যর্থতা ছিল, যেখানে উইকেট হারানোর প্রতিটি মুহূর্তে প্রতিপক্ষের বোলিং কার্যক্রম আক্রমণাত্মক হয়ে উঠেছে। RCB Women এর ব্যাটিংয়ে কৌশলগত পরিকল্পনা ছিল সুসংহত। স্মৃতি মান্ধানা ও Danny Wyatt হজ এর সাথে ম্যাচের গতিবেগ পরিবর্তন করে দেওয়া হয়। মঞ্চে থাকলেও ডিসি উমেন এর ব্যাটিংয়ে কৌশলগত দুর্বলতা ও মানসিক চাপ স্পষ্ট ছিল। এই তুলনামূলক বিশ্লেষণ থেকে বোঝা যায় যে কেবল শুরুর শক্তি না থাকলে ম্যাচের সমগ্র দিকেই সমস্যা সৃষ্টি হতে পারে। হাস্যরসের ছোঁয়াতে বলা যায়, কখনো কখনো মাঠে দেখা যায় যে যেন ব্যাটসম্যানরা নাটকের অভিনেতা, যারা সঠিক সময়ে এক্সিট করতে ভুলে যান। এদিকে RCB Women এর প্ল্যান ছিল এতটাই স্পষ্ট যে প্রতিপক্ষের ব্যাটিংয়ে ডিজাইনড দুর্বলতা খুঁজে পেতে তারা প্রস্তুত ছিল। একা একটা বলে ম্যাচের ধারা বদলে গেল, আর এই নাটকীয়তা ছিল Women's প্রিমিয়ার লিগের মজার এক অংশ। তাহলে আজকের ম্যাচে আমরা দেখলাম কিভাবে RCB Women রণনীতি, দ্রুতগতির ব্যাটিং ও মনোযোগ দিয়ে ডিসি উমেনের ব্যাটিংয়ের দুর্বলতাকে চূর্ণ বিচূর্ণ করে ম্যাচ জিতে নেয়। আপনারা কি মনে করেন এই কৌশলগত পার্থক্যই ম্যাচের মূলে ছিল? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ইনডেপথ ক্রিকেট বিশ্লেষণের জন্যই পেজটিকে এখনই ফলো করুন।